সতেরো তারিখে অনুমান সাতটার ওদিকে, সন্ধ্যা সাতটার ওদিকে আমার কাছে এক লোক খবর দিল যে তোমার স্বামী বেটা হে এরকম মনে করেন যে এলাকার পোলাপানেরা দশ বারো জন পোলাপান তারা এসে মনে করেন যে খুব অত্যাচার করে মারধর করতেছে। আমি শুনে গেলাম, যা দেখি যে আমার স্বামী বা বেটা খুবই অত্যাচার মারধর করতেছে এবং উলঙ্গ করছে। আমি মা হওয়ার সহ্য করবার না পাইরে আমি আইনের আশ্রয় দিই। আমার স্বামী বেটায় খুবই মারধর করছে, আমি আইনের আশ্রয় নিই। ফুলছড়ির কিছু পোলাপানেরা আমার স্বামীর কাছে খুবই গালিগালাজ পারে আর কয়, এটি তুই ব্যবসা করে খাবার চাস, আমার ঘরে ট্যাগ দিয়ে তার চলতে হবে, তুই হলো ভাটিয়া লোক, ভাটিয়া মানুষ। কে রোব, ফরিদুল, রাসেল, তারপরে সাজু, ডিম বাবু, এরা পাঁচ ছয় জন লোক, আরো দশ বারো জন হাতে আসছিল, তারা বলায় নাই, কিন্তু পাঁচজনে মনে করেন আমার স্বামী বেটাকে মারছে।
আমি মোহাম্মদ আবুল হাসেম, আমার বাড়ি চরে, চর গাবগাছিতে, থানা ফুলছড়ি, জেলা গাইবান্ধা। একজন আমি ফুলছড়ি বাজারে ভাঙড়ি ব্যবসায়ী। আমি ব্যবসা বাণিজ্য করি, দীর্ঘদিন হলো ব্যবসা বাণিজ্য করি।
এই এলাকার স্থানীয় কিছু পোলাপান আমার উপর অনেক অন্যায় অত্যাচার করে, যে কোনো মুহূর্তে আসে দুই হাজার পাঁচ না দিলেই মানে বহুত মানে গীত গান করে, যেখানে যাই সেখানেই সমস্যা, যাই কিছু করতে চাই ব্যবসা বাণিজ্যের মালামাল ঠেক দেয়, এটা করে সেটা করে, মানে কথা কইলেই খারাপ ব্যবহার করে। এইভাবে চলার তাগিদে আজকে আমার ডাক দিছে, ডাক দিয়ে নিয়ে এসে আমার কাছে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দাবি করার পর আমি অস্বীকার করে ওখান থেকে দোকানে ক্যাশে এসে বসি। বসার পর এতে ওরা পরে মদ মুদ খায়া চলে আসে আমার দোকানের সামনে আইসা অনেক গ্যাদারিং ফ্যাদারিং করার পর আমি যখন অস্বীকার করি তখন আমার বেড়াকে তুলে নিয়ে মারপিট শুরু করে। প্রথমে আমার বেড়াকে মারপিট শুরু করার পরে তখন আমি বাধ্য হই ওদেরকে ঠেকাইতে ঠেকাইতে না করতে করতে মারপিট শুরু করলো। যখন যখন নাই মানলো প্রতিবাদ শুরু করে দেই। সতেরো তারিখ ছয়টার সাড়ে ছটার সময় আমাকে ওরা বাইরে ডাইকা নিয়ে যায়, রূপ রূপ মিয়া আর হলো ফরিদুল, এই দুজনে ডাইকা নিয়ে যায়। আমার ওই টাকা চায় দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা যখন আমি অস্বীকার করে যখন আমি দোকানে এসে বসি, তারপরে ওরা কিছুক্ষণ পরে অল্প সময় পরেই ওরা পরে আরো কিছু পোলা পোলাপান ওরা সাথে করে নিয়ে এসে পরে আমাদেরকে দুই বাবাটাকে মারধর করে মানে সবকিছু যা ছিল সাথে সবকিছু কাইরা ছিঁড়ে নিয়ে আমাদেরকে মাইরা ধরে শেষ করে ফেলেছে।